আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমার ছোট্ট একটি অনুরোধ থাকে, সেটা হচ্ছে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো সবার আগে আমরা আপনাদের সামনে তুলে আনি। সেরকম আরেকটা অতি আপডেট নিউজ আপনাদের সামনে তুলে এনেছি নির্বাচন সংক্রান্ত বিষয়ে, বিশেষ করে ইউনিয়ন পরিষদ ও উপজেলা সহ স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচনগুলো সম্পর্কে। অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে করার জন্য এই বিশেষজ্ঞরা সুপারিশ করেছেন। সেরকম একটি নিউজ, আমাদের সাথে থাকবেন পুরো সময়টিতে। চলুন নিউজটিতে যাই, কি লিখেছে আমরা আগে সেটা দেখি। এই নিউজটির হেডলাইন করেছে, আগে স্থানীয় নির্বাচন করাটা যৌক্তিক, সংস্কার শেষ করাটাও গুরুত্বপূর্ণ। এটা এই নিউজটির হেডলাইন করেছে। এর ভিতরে কি লিখেছে চলুন আমরা দেখি। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়াটা যৌক্তিক বলে এক সভায় মত দিয়েছেন একাধিক আলোচক। সেই সঙ্গে রাষ্ট্রের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সংস্কার শেষ করা এবং রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনার উপরও জোর দেন তারা। জাতীয় প্রেস ক্লাবে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন বিষয়ক সংলাপ শীর্ষক এক অনুষ্ঠানে বক্তারা এসব পরামর্শ দেন। Centre for Policy Analysis and Advocacy নামের একটি সংগঠন এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানের মূল প্রবন্ধ পাঠ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক শফিউল ইসলাম। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন আয়োজন করাটা যৌক্তিক মন্তব্য করে তিনি বলেন, দুটি সংস্কার কমিশন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের করার কথা বলেছে। Bangladesh এর পরিসংখ্যান ব্যুরো পরিচালিত জনমত জরিপেও দেখা গেছে যে প্রায় পঁয়ষট্টি শতাংশ মানুষ তারা স্থানীয় নির্বাচন আগে চান। আগে স্থানীয় সরকারের নির্বাচন আয়োজনের পক্ষে যুক্তি তুলে ধরে শফিউল ইসলাম বলেন, স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে জনপ্রতিনিধি না থাকায় মানুষ সেবা বঞ্চিত হচ্ছেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে শিক্ষিত ও যোগ্য ব্যক্তিরা জনপ্রতিনিধি হওয়ার জন্য এগিয়ে আসবেন। দলীয় সরকারের অধীনে স্থানীয় নির্বাচন হলে প্রার্থী কেনা বেচা হয়। এর বাইরে সংসদ সদস্য ও মন্ত্রীরা নিজেদের ছেলে, মেয়ে, স্ত্রী ও আত্মীয় স্বজনকে প্রার্থী হিসেবে দাঁড় করান।
তাদের বিজয়ী করতে দলীয় প্রশাসনিক প্রভাব বিস্তার করা হয়। আইনশৃঙ্খলা রক্ষার জন্য আগে স্থানীয় নির্বাচন হওয়া প্রয়োজন, কারণ স্থানীয় পর্যায়ে নির্বাচিত জনপ্রতিনিধি থাকলে আইনশৃঙ্খলা রক্ষা করা সহজ হয়। আগে স্থানীয় নির্বাচন হলে নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাই করারও সুযোগ হবে। রাজনৈতিক দলগুলো জাতীয় স্বার্থ বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন বলে তিনি আশা করেন। তিনি শুধু এবার নয়, সব সময় নির্দলীয় সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করার দাবি জানান। আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছেন সাবেক সচিব মোহাম্মদ আব্দুল কাইয়ুম। তিনি বলেন, নির্বাচনে পুলিশ ও প্রশাসনের ভূমিকা গুরুত্বপূর্ণ। এখনও পুলিশ নিষ্ক্রিয়, প্রশাসনের সমস্যাও আছে। প্রশাসন নিরপেক্ষ আচরণ করবে তা আশা করা যায় না। নিরাপদ সড়ক চাই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন বলেন, আগে স্থানীয় সরকার নির্বাচন হলে অনেক উপকার হবে, তবে সবার আগে রাজনীতিবিদদের মধ্যে পরিবর্তন প্রয়োজন বলে তিনি মনে করেন। তিনি প্রশ্ন রাখেন, রাজনীতিবিদদের মধ্যে কি কোনো পরিবর্তন এসেছে? নতুন রাজনৈতিক দল যারা করেছে তাদের মধ্যে কি পরিবর্তন এসেছে? বেশিরভাগ আলোচক আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে মত দিলেও আগে জাতীয় নির্বাচন করা প্রয়োজন বলেও মত দেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান। তিনি বলেন, সব নির্বাচনই অপরিহার্য, জনগণের ক্ষমতায়ন এবং নির্বাচি নির্বাচন প্রয়োজন। তিপ্পান্ন বছর সেটা হয়নি। অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র না হলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে গণতন্ত্রের উত্তরণ। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে সেটা হবে না। তিনি বলেন, অতীতে দেখা গেছে অনির্বাচিত যেসব সরকার ক্ষমতায় এসছে তারা আগে স্থানীয় নির্বাচন দিয়ে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে। বর্তমান সরকারের রাজনৈতিক অভিলাষ না থাকলে আগে জাতীয় সংসদ নির্বাচন না হওয়ার কথা নয় বলে তিনি মনে করেন। A B party general secretary Asaduzzaman বলেন, ষোলো বছর ধরে রাজনৈতিক দলগুলো একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি করে আসছে। অন্যদিকে তরুণদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের পর কোনো দেয়াল লিখনে তিনি দেখতে পাননি যে তারা নির্বাচন চায়, তারা নতুন Bangladesh চায়। সরকারকে পুরো দেশকে ধারণ করতে হবে। তিনি বলেন, যারা নতুন বন্দোবস্ত চেয়েছিলেন তারাই ইতোমধ্যেই পুরনো বন্দোবস্তে ঢুকে গেছেন। রাজনৈতিক সংস্কৃতি বদলাতে সংস্কার প্রয়োজন উল্লেখ করে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি বলেন, তিনি নির্বাচনের বিপক্ষে নন, কিন্তু আগে সংস্কার হতে হবে।
এখন ছাত্রদের দলও সেভাবে সংস্কার কথা বলছে না। প্রথমে ছিল নির্বাচন না সংস্কার, এই প্রশ্ন। এখন সেটা হয়ে গেছে আগে স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন। তিনি বলেন, মানুষের ভোগান্তি কমাতে নির্বাচন ছাড়া স্থানীয় সরকার প্রতিষ্ঠানকে প্রশাসক নিয়োগ করা হলেও শত শত কোটি টাকার বাণিজ্য হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব ও সঞ্চালনা করেন সিপিএ এর সভাপতি অধ্যাপক মোহাম্মদ শরীফুল আলম। অন্যদের মধ্যে সাবেক সচিব মনিরুজ্জামান, সাবেক অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক Abdul Latif, Bangladesh recondition vehicles importers and dealers অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক শরীফুল ইসলাম, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম প্রমুখ বক্তব্য দেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলো থেকেই সূত্র নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই যে সেমিনারটি, এই সেমিনারের সব বক্তাই প্রথিতযশা Bangladesh এর একজন ব্যক্তিত্ব। তারা সকলেই আগে স্থানীয় সরকারের নির্বাচন অর্থাৎ ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ সহ স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচনগুলো আগে চেয়েছেন, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে। ভিউয়ার্স, বুদ্ধিজীবী এনারা, এনারাও একই মত সংস্কার কমিশনের সাথে যে আগে স্থানীয় সরকারের নির্বাচন হতে হবে। মানুষের দুর্বিষহ যে কষ্ট, যে ভোগান্তি, এগুলোর কথা মোটামুটি তুলে এনেছেন তারা তাদের বক্তব্যে। আমরা দীর্ঘদিন ধরে আমরাও বলে আসছি যে প্রান্তিক জনগোষ্ঠী অর্থাৎ ইউনিয়ন লেভেলের খুব নিভৃত পল্লীর জনগণ, যারা বারবার স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদে যেয়ে সেবা বঞ্চিত হয়ে ফিরে আসছে, দুঃসহ জীবন তাদের। এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার না থাকার কারণে সেবা বঞ্চিতরা নানান কাজে, বিশেষ করে বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, এই সব কাজ সব কাজই ইউনিয়ন পরিষদের হাতে। ইউনিয়ন পরিষদের এই গুরুত্বপূর্ণ কাজগুলো করতে যে পরিষদের চেয়ারম্যান এবং মেম্বাররা না থাকার কারণে দিনের পর দিন এরা ফিরে যাচ্ছে।
সবার আকুতি যে ইউনিয়ন পরিষদের এই সময়টা এই সমস্যাগুলো অতি দ্রুত সমাধান করতে তাদের প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠীর আকুতি এটা। ভিউয়ার্স, আমরা সবসময় চাচ্ছি সরকার অতি দ্রুত সমাধান করবেন, আর সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদের নির্বাচনের মাধ্যম দিয়ে। আমরা আশাবাদী দেশের বুদ্ধিজীবীরাও যখন এই একই কথা বলছেন, নিশ্চয়ই সরকার বিষয়টা ছোট করে দেখবেন না। সরকার তার প্রায়োরিটিতে প্রথম দিকে থাকবে এই বিষয়টা বিবেচনার জন্য। ভিউয়ার্স, এই ধরনের নির্বাচনের যে গুরুত্বপূর্ণ নিউজগুলো আমরা আশা করি আপনারা শেয়ার করে দেবেন সবাইকে জানার জন্য, যাতে দেশের মানুষ জানতে পারে যে সর্বশেষ নির্বাচন নিয়ে কি হচ্ছে। আমরা কষ্ট করছি আপনাদের এই বিষয়টা জানানোর জন্য, আপনারা আমাদের সহযোগিতা করবেন দেশের মানুষকে জানানোর জন্য, সেটা নিউজটিকে শেয়ার করে দিয়ে। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা যে যেখানে থাকবেন দেশে অথবা দেশের বাইরে, চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন নিউজটি আপনার কাছে পৌঁছে যাবে স্বল্প সময়ের ভেতরে। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন, আমরা থাকব আপনাদের সাথে। মহান করুণাময় আল্লাহ সকলের সহায় হন।